এই বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলো।
এবং গুমাই গ্রামে বুদ্ধদেব ঘোষ দীর্ঘদিন ধরে বিজেপি সমর্থক ছিল।
হুম হুম।
গত পঞ্চায়েত নির্বাচনে এই বুদ্ধদেব ঘোষের নেতৃত্বে ওই গ্রামে একটা পঞ্চায়েত সদস্য জয়লাভ করেছিল। তিনি ছিলেন বীরভূম জেলা ওবিসি মোর্চার জিএস। এবং দিগলডাঙ্গা গ্রামের সনাতন ঘোষ, ও প্রাক্তন বুথ সভাপতি ছিল, ও একটা ভালো সংগঠক ছিল। এরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছে। এদের নেতৃত্বে কমসে কম পাঁচশো জনা যোগদান করলো এবং এদের নেতৃত্বে নানুর ব্লকে বাকি যারা দু চারটে গ্রামে দু চারটে বিজেপি সমর্থক আছে তারাও তৃণমূল কংগ্রেসের এদের হাত ধরে যোগদান করবে আগামী দিনে, এটা আমার বিশ্বাস। তাছাড়াও সোনার বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নযোগ্য করেছেন, করে চলেছেন, সেই উন্নয়ন যজ্ঞে আমার মনে হয় সারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা ভুল বুঝে তৃণমূলকে ছেড়ে অন্য কোথাও চলে গেছে তারা আবার ফিরে আসবে এবং তারা সকলেই সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যজ্ঞে সামিল হবে। বাংলার উন্নয়নের স্বার্থে তারা সকলেই আবার একসঙ্গে জোটবদ্ধ হয়ে তারা লড়াই করবে।
দাদা, দশই মার্চ বীরভূম থেকে কত লোক সংখ্যা নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা?
কয়েক লক্ষ মানুষের নিজের আমাদের টার্গেট আছে। আমার নানুর এবং কেতুগ্রাম বিধানসভার দায়িত্ব সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এখান থেকে আমার প্রায় ষাট হাজার লোক নিয়ে যাওয়ার টার্গেট আছে।
শুধু নানুরা কেতুগ্রাম?
নানুরা কেতুগ্রামে পঁচাত্তর, নানুরে পঁচাত্তর করে না, কেতুগ্রামে পঁচাত্তরটি বাস আছে। তাছাড়াও যেগুলো বোলপুর সংলগ্ন ছটা অঞ্চল আছে নানুর বিধানসভার মধ্যে পড়ে এবং কেতুগ্রাম ওয়ানের যে টু এর যে অঞ্চলগুলো আছে সেগুলো সব কাটোয়া স্টেশন থেকে এদিকে বোলপুর স্টেশনে যাবে। আমাদের কঙ্কালীতলা পঞ্চায়েত ওখানে খাওয়া দাওয়া ব্যবস্থা থাকবে এবং কাটোয়া সংলগ্ন এরিয়ায় কোনো একটা জায়গায় দশ থেকে পনেরো হাজার লোকের খাওয়া দাওয়া ব্যবস্থা, রাত্রে খাওয়া দাওয়া করে তারা ট্রেনে যাবে এবং কলকাতা রিসিভ করবো আমরা।
দাদা আজকে আজকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করলেন, কি বলবেন?
দেখুন, কে কোথায় যোগদান করে দেখে লাভ না, এখানে যোগদানটা কী হলো সেটা দেখুন। যেখানে যোগদান করে সেখানে মানুষ বুঝবে। এটাই বলতে পারে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ভরসা খানিকটা হলেও মানে মান্যতা পাবে না, খানিকটা হলেও বিচার ব্যবস্থা আস্থা মানুষ হারিয়ে ফেলবে। এটা না করলেই ভালো করতো, কারণ ওনাকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি। মানুষ ওনাকে দেবতা আসে আসনে বসিয়েছিলেন এটা, কিন্তু সেই দেবতা যদি কোনো দলের সমর্থক হয়, কোনো দলের হয়ে কাজ করে, কোনো দলের ঝান্ডা ধরে, মনে হয় যেন এটা ভালো দিক বলে আমার মনে হয় না।
হুম।
বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ভরসা সেটা একটু হলেও নষ্ট হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
নির্বাচনে কোনো প্রভাব পড়বে এই যোগদানকে ঘিরে?
অবশ্যই প্রভাব পড়বে, অবশ্যই প্রভাব পড়বে। যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা রাজনীতি সচেতন মানুষ, তারা বুঝতে পারছে এই বিচারপতি বিচার ব্যবস্থার প্রতি আস্থা সম্মান ভরসা রেখেই বলছি, এই বিচারপতি বিগত দিনে কি করেছিলেন সেটা মানুষ কিন্তু বুঝতে পারছে। এই বিচারপতি কার প্রতি ভরসা ছিল, কার প্রতি আস্থা ছিল, এটা মানুষ বুঝতে পারছে। তিনি যে রায়গুলো দিয়েছিলেন সেই রায়গুলো সঠিক না ব্যাঠিক, আগামী দিনে বাংলা মানুষ তার বিচার করবে।
ঠিক আছে।